যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। এই অম্বিকাতে সঞ্চিতাতে গান হবে বলো কেন, আজ কোন বিষয়ে হবে কবি গান একটুখানি জানবই আমরা ভালো। কৃষ্ণ গান্ধারী, তাহলে আমি কি সাজবো? আমি গান্ধারী? হ্যাঁ না, প্রথমে তো কৃষ্ণ আসে না বাবা, প্রথমে প্রথমে হ্যাঁ বেশ, তাই আমি কৃষ্ণ, ঠিক আছে। তাহলে আমি যদি কৃষ্ণ হই ভালোই হবে না, কি বলছেন? হ্যাঁ, তবে কৃষ্ণর মতো আমার রংটাও কালো খানি, সত্যি কথা বলছি, খুব একটা তো পরিষ্কার নয়। তাহলে আপনারা আমাকে কৃষ্ণ সাজিয়েছেন, আর আমার যিনি পাল্লাদার ওনাকে পাল্লাদার তো নয় পাল্লাদারি, তাহলে ওনাকে কি দিয়েছেন? গান্ধারী। আমাদেরও হবে লড়াই, বলি আমাদেরও হবে লড়াই। আজ কৃষ্ণ গান্ধারী, কৃষ্ণ আর গান্ধারীতে হবে অভিনয়। একদিকেতে পঞ্চ পাণ্ডব কৌরব যে বাবা হয়। এত বড় একটা পালা আমাদের মাথায় চাপিয়ে দিলেন, এ তো অনেক দায়িত্ব, কঠিন দায়িত্ব, বুঝতে পারছেন? এত বড় পালা দেয়, ছোট ছোট পালা দিতে হয়। দেখবেন আমাদের বর্ধমান থেকে আগত আমার কৌশিক অধিকারী আসবেন, দেখবেন তিন ঘন্টা বেশি বাউল গান গাইবে না, বুঝতে পারছেন? কিন্তু কবি গান খুব সস্তার গান বাবা। কীর্তন হলে তিন ঘন্টা আসবে, সুমন দাদাই হোক আর আমাদের ওই শম্পা গোস্বামী হোক আর যে কেউ হোক, দেখবেন তিন ঘন্টা বেশি হবে না। কিন্তু কবি গান যেখানেই যায় সেইখানেই বলছে, দিদি গো একটু ধরিয়ে করুন, ধরিয়ে করুন, বুঝতে পারছেন? গান যদি একটু ছেড়ে দিই শর্ট টাইমে, তো বলে একটু ধরিয়ে করুন। আচ্ছা সবাই মিলে যদি আমাদেরকে ধরিয়ে করে নেয় বাবা, তাহলে আমরা বাঁচবো কদিন? হ্যাঁ কি বলছেন? বোম্বে বাক্য ক্ষয়, বাক্যতে আয়ু ক্ষয়, আমাদের বেশি দিন লাস্টিং নাই, বুঝতে পারছেন? কারণ সত্যি কথা বলছি, আমাদের এই প্রত্যেক দিন বকতে বকতে পরমায়ু তো একটা ক্ষয় হচ্ছে না। তাহলে আজকে এই কবিগানের পালাটা একদিকে পঞ্চপাণ্ডব, অপরদিকে কৌরব। আমার কুরুক্ষেত্রের হবে যুদ্ধ, আমার কুরুক্ষেত্রে হবে যুদ্ধ, আমার জানেন মহাজ্ঞানী।
কবি গানে আমাদের দেখাশোনা চাই, দেখাশোনা না করিলে গান যে করা দায়। এর আগে দুইজনার অনেক দেখাশোনা হলো, দেখাশোনার মধ্যে খানে জানেন সুদি দল। দেখবেন বছর অন্তর মোটামুটি দেড়শো পালা গান হলে বারো পালা গান ওর সঙ্গে আমার হয়, বছরে হয়, হয়ে থাকে। তাহলে প্রতি মাসে এক পালা করে গানও পড়ে, তাহলে আমাদের দেখাশোনাটা হয়ে যায়। যেমন আমাদের পার্থ দাদার এলাকায় অঞ্চলে ভারুইডাঙ্গা, কোথায় শ্রীনাথপুর, গঞ্জডাঙ্গা, নিদয়া, এক নিদয়াতেই তো সঞ্চিতার সঙ্গে আমার দশ বার দেখা হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু এ দেখা তো সে দেখা হবে না, নতুন করে এখনকার মতো নয়। আমার বাড়ি এইখান থেকে মোটামুটি দুশো কিলোমিটার দূরে আপ ডাউনে। তাহলে ধরুন আয়না দিতে যাই নাই, গিয়েছে? হ্যাঁ যাই নাই, তাহলে কেন ফোনে ফোনে দেখা হয়েছে, মাঝে মাঝে ভিডিও কল হয়েছে। তেমনি এখন বর্তমানে দেখাশোনাটা আলাদা হয়ে গেছে নাকি বাবা? সে বাবাজি হোক আর মাতাজি হোক আর আমাদের মতো পেঁয়াজিরাই হোক, বুঝতে পারছেন? বলে হ্যালো, বলে তুমি কোথায়? বলে আমি বেলতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো, এই দেখো আজকে এই পাঁচ পাড়ার কালীতলায়, নাকি বলছেন? দেখাশোনা হয়ে যাবে তলায় তলায় নাকি বাবা? তাহলে কোন তলায় আজকে কোনখানে দেখাশোনা? এই যে মঞ্চের মধ্যেখানে, এটা হচ্ছে পৌষকালী মেলা, তাহলে আমাদের কালীতলায় দেখাশোনা নাকি? তাহলে আজ কালীতলায় দেখাশোনা হলেও প্রথমে তো দেখাশোনা করতে হবে কোথায়? হেমন্তর প্রথম মাসে ত্রয়োদশীর তিথিতেই শুক্ল পক্ষে জানি আমাদেরও কুরু যুদ্ধ জানেন মহাজ্ঞানী। একদিকেতে পঞ্চ পাণ্ডব কৌরব ওরে হয়, তাই দেখাশোনা করতে হবে আমাদেরও ভাই। কোন পর্বে আমাদেরও গান পাগল রে? পর্বটা কোন পর্ব? গদা পর্ব না, ভীষ্ম পর্ব না, দ্রোণ পর্ব না, কর্ণ পর্ব না, শল্য পর্ব না, বিরাট পর্ব না, শান্তি পর্ব না, মুসাল পর্ব না, আশ্রমবাসী পর্ব না। তাহলে আশ্রমবাসী পর্বটাও না। পর্বটা কোন পর্ব? আমাদের স্ত্রী পর্বে গান, নাকি বলছেন? তাহলে হেমন্তর প্রথম মাসে ত্রয়োদশী তিথিতেই শুক্ল পক্ষে এহন কুরু যুদ্ধ, অমাবস্যার অন্ধকারে রাত দ্বীপহরে আমাদের এহন যুদ্ধ। শুধু কি মহাভারতের যুদ্ধ হয়েছে বাবা? পঞ্চপাণ্ডব আর কৌরবে না, প্রত্যেক দিন প্রতি মুহূর্ত প্রতিনিয়ত আমাদের রাত বারোটার পরে কত যুদ্ধ হয় ঘরে ঘরে, নাকি বলছেন? যেজন ভালো যোদ্ধা হতে পারে তার সঙ্গে যুদ্ধ চলতে পারে, যার হাতে অস্ত্র থাকবে সেই যুদ্ধ করতে পারবে, আর যার হাতে অস্ত্র থাকবে না তার দ্বারা যুদ্ধ হবে না। হবে? রামায়ণের মধ্যেখানে তিন মাস কুড়ি দিন যুদ্ধ হয়েছে, আমাদের মনে করুন ভারতে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী রামবাগানে কত মানুষ মরে খুন, জানেন তো? তাহলে সে যুদ্ধ হয়ে গিয়েছে। তাহলে এখনো ইউক্রেন আর রাশিয়াতে যুদ্ধ চলছে, প্রায় ছ বছর হয়ে গেল, এখন থেমেছে? হ্যাঁ। আর আজ কুরুক্ষেত্রের মাঠে পঞ্চপাণ্ডব আর কৌরবের সঙ্গে আমাদেরও যুদ্ধ হবে।
আমাদের যুদ্ধ হবে,
আমি জানাই কথাই আপনাদের, তবে
আমাদের যুদ্ধ হবে।
আমি কি বলিব ভাবের কথা, দেখা শোনা চাই,
না
এই দেখা শোনা না করিলে ওরে গান যে করা দায়।
না
আমি হলাম কৌরবের জননী, নামে হলো গান্ধারী। পাল্টাবেন নিয়ে নেন। আমার বাবা সুবল রাজা মরি মরি, আমার বাবা সুবল রাজা আমার বিয়ে দিল হায়। আমার এই প্রথম বন্দনার আসরে আমার এক মা জননী পাঁচ টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি গোবিন্দর কাছে, আমি তো অরিজিনাল কৃষ্ণ নয়, এই পঞ্চভূত যেন মনে কোনো বশীভূত থাকে না, কি বলছেন? আমাদের মধ্যে এখানে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পঞ্চভূতের গঠিত এই দেহ, এই পঞ্চভূত যেন দমন থাকে, কৃষ্ণ পদে মতি হয়, সুন্দরভাবে কৃষ্ণ অনুগামিনী যেন হতে পারেন উনি। তাই আমার বাবা বিয়ে দিল, কিন্তু আজকে সাজার বাজারে আমাকে কি সাজতে হলো? আর তো আমি দেখো গান্ধারী থাকবো না, কৃষ্ণ সাজতে হবে বাবা জানেন জ্ঞানী জনা। আমার দ্বারকাতে হলো ওরে বাড়ি, আহাই আমি আপনাদের কাছে দেখো যে ওরি। তাই বলি আপনারা জানেন মহাশয়, আমি ভাবের ঘরে ভাব সাগরে বলে মরে যাই। আমায় নিমন্ত্রণ দিল পঞ্চ পাণ্ডব যেজনা, কুরুক্ষেত্রের মহারণ হবে। শোনো আজ তুমি সখা, আজ তোমাকে তে থাকতে হবে, দাও না তুমি দেখা। সেই জনা নিমন্ত্রণ গো দিয়ে এলো হাই, আমি আপনাদের কাছে এবার বাবা বলিয়া জানাই। তাই আমি কোথায় চলে এলাম, আইনা কুরুক্ষেত্রের মাঠে ঈশান কোণে নিম বৃক্ষের ডালের নিচে দাঁড়িয়ে আছি তটে, আসবে আমার দেখো জননী গান্ধারী, সে হচ্ছে আমার বিয়াই মাতা, আহা মরি মরি। সেই গান্ধারী কে? সে হচ্ছে আমার বিয়াইয়ের মা, মানে আমার বিয়াই মাতা নাকি? তাহলে আমার বিয়াই হচ্ছে গান্ধারীর বড় ছেলে দুর্যোধন। এই দুর্যোধনের সঙ্গে আমার ছেলে শাম্ব, শাম্বের সঙ্গে ওই দুর্যোধনের মেয়ের সুলক্ষণার আমি দেখো বিবাহ দিলাম।
এই আমি দেখো বিবাহ দিলাম,
আমার বিয়াই মাতাকে আজকে পেলাম।
আমি দেখো বিবাহ দিলাম।
তাহলে আজ আমি বিয়াই মাতাকে পেয়ে গেলাম। তাই উনি হচ্ছেন আমার বিয়াইয়ের মা, মানে আমারও মা। এক সর্ষে আমার হচ্ছে মাউই মা, আর এক সর্ষে হচ্ছে কি আমার পিসি মা, বুঝতে পারছেন? আমার যিনি পিসি নাম হচ্ছে কুন্তি, এই কুন্তির যা হচ্ছেন গান্ধারী। তাহলে জায়ের যা হচ্ছে গিয়ে আজকে আমারও পিসিমা। আমি হলাম বংশীধারী, আমি হলাম গিরিধারী, আর এ হচ্ছে মা গান্ধারী। তবে কিছুক্ষণ পরে গান্ধারী থাকবে না, এটা হচ্ছে বদের ধারী।
এটা হচ্ছে পথের ধারী,
ওরে এটা হচ্ছে বদের ধারী,
এটা হচ্ছে পথের ধারী,
ওরে আছে সঙ্গে বংশীধারী।
এটা হচ্ছে পথের ধারী।
তাহলে আজ আমাদের কোথায় দেখাশোনা? পঞ্চপাণ্ডব কৌরবের মধ্যেখানে আমি কুরুক্ষেত্র মহানায়ক, সেই কুরুক্ষেত্রে আমাকে নেমন্তন্ন করলেন পঞ্চপাণ্ডবরা। আজকে কি আঠারো দিনের যুদ্ধে, আঠারো দিনের যুদ্ধে মনে করুন আমি যোগদান করেছি। আঠারো আঠারো অক্ষরী সেনা, আঠারো পর্বত মহাভারত, আঠারো অধ্যায়ের গীতা, আঠারো পর্ব নেলা, আঠারো দিনের যুদ্ধ আর আঠারো অক্ষণী সেনা। তার মধ্যে সাত অক্ষণী সেনা দেওয়া হলো পঞ্চপাণ্ডবদেরকে, আর এগারো অক্ষণী সেনা দেওয়া হলো কাদেরকে? না কৌরবদেরকে, বুঝতে পারছেন? তা আমি বলেছিলাম সখা তোমরা আমাকে না, বলে না তোমাকে না আমার দরকার নাই। বলে আর সাত অক্ষণী দিচ্ছি আর তোমরা থাকো, আমি থাকছি। বলে না হবে না। তাহলে চিন্তা করে দেখো, এদের এগারো অক্ষণী সেনা দেওয়া হলো আর এদের সাত অক্ষণী সেনা দিয়েছেন। সম্মুখে দাঁড়িয়ে এইবার আমি কোথায় দাঁড়াইলাম? না এই কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছি। এমন সময় জননী গো গান্ধারী যে এলো,
আহা মরি মরি রে, এমন সময় জননী গো গান্ধারী যে এলো,
আমার গুটি গুটি পায়ে মাগো এসে যে দাঁড়ালো।
গো এসে যে দাঁড়ালো,
এসে দেখো আঠারো দিনে মাথায় জননী গান্ধারী হায়, ওরে তার আগে হয়েছে যুদ্ধ আপনাদের জানাই। আমি জিজ্ঞাসা করলাম এই কুরুক্ষেত্রের যুদ্ধের কে কতদিন দায়িত্ব নিতে পারবেন? ভীষ্মদেব বললেন আমি দশ দিন দায়িত্ব নিলাম। গুরু দ্রোণাচার্য বললেন আমি পাঁচ দিন নিলাম, তাহলে দশ আর পাঁচে পনেরো। সঙ্গে সঙ্গে কর্ণ এসে বলল আমি তিন দিন নিলাম। এই তিন দিনের মধ্যেখানে তাহলে দশ আর পাঁচে পনেরো, তিনে আঠারো। আঠারো দিনের ভেতরে এই তিন দিন যখন কর্ণ নিলেও কর্ণের কাছ থেকে আবার অর্ধেক দিন শল্যরাজ নিয়েছিল, বুঝতে পারছেন? তাহলে এ হলো সাড়ে সতেরো দিন, মানে আড়াই দিন আর অর্ধেক দিন, তাহলে আঠারো দিনের যুদ্ধ, আঠারো দেহ মোকাম আমাদের মধ্যেখানে, নাকি বলছেন? যা নাই মহাভারতেই তাই আছে ভূভারতে, আর যা নাই ভূভারতেই তাই আছে মহাভারতে। মহাভারতে তারও কথাই অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। ওরে মহাভারতের গান ব্যাসদেবের আরতে, এই ব্যাসদেবের আরতে গান জানাই কথা তবে। তাহলে ব্যাস মহাভারত কূট শ্লোক ষাট হাজার শ্লোক লিখেছিলেন, বুঝতে পারছেন? মনে করুন এই জগতের মধ্যেখানে তিনি একবারে ষাট লক্ষ শ্লোক লিখে ষাট হাজার মর্তেবাসীকে দিয়ে দিয়েছিলেন। আমার গন্ধর্ব লোকে দিল পাতালেতে দেয়, আমার দেব লোকে চলে গেল জানেন মহাশয়, গণেশকে দিয়ে চারে হাতে ওরে জানি, তিনি লেখা করিয়েছিলেন জানেন মহাজ্ঞানী। তাই তো কথাই আপনাদের কাছে বলে যাই, এইবার দেখো এলো আমার পিসিমা যে হাই। আঠারো দিনের যুদ্ধ প্রায় শেষ হয়ে গেল, ওরে এমতই অবস্থায় শেষ সম্মুখে এসে পিসিমা দাঁড়িয়েছে ভালো। কানাই ছুটতে ছুটতে গুটি গুটি পায়ে পিসিমা অমাবস্যার অন্ধকারে রাত দ্বীপ প্রহরে এলুথালু বেশে শতপুত্র বধূলি এসে আমার কাছে দাঁড়িয়ে বলছে, কানাই আমি তোমার কাছে দর্শন দিতে এলাম। এইখানে আমাদের কুরুক্ষেত্রের মাঠে দেখাশোনা। আমি বললাম পিসিমা কুরুক্ষেত্রের যুদ্ধ তো একে একে প্রায় শেষ, যখন তোমার প্রথম সন্তান কুরুক্ষেত্রের যুদ্ধে নিধন হয়ে গেল, মারা গেল, তখন তুমি আমার কাছে এই দাবিদার নিয়ে, মাতৃত্ব দাবিদার নিয়ে আসোনি। আজ যখন প্রায় শেষ, বলো পিসিমা এখন কেন ছুটতে ছুটতে এলে মাগো তুমি?
আহা মরি মরি রে, এখন কেন বলো পিসিমা?
এখন কেন ছুটতে ছুটতে এলে মাগো তুমি?
আহা মরি মরি রে, এখন কেন ছুটে ছুটে এলে মাগো তুমি।
ওরে বলো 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 কথা পিসিমা জননী,
গো পিসি মা জননী।
তুমি কার মুখে এমন কথা শুনে ছুটতে ছুটতে এসেছো একে একে তোমার?